আমরা এখন আসছি পিকনিক থেকে জিন্দা পার্কে। জিন্দা পার্ক থেকে আমরা এখন জিন্দা পার্কে ঢুকবো। আমাদের পিকনিকের লোক সব জিন্দা পার্কের দিকে যাইতেছে, ঢুকতেছে অনেকগুলা লোক। এই আমাদের বাস করে আসছি আমরা পূর্বাচল, এখানে জিন্দা পার্কে আসছি। এটা হলো সামনে জিন্দা পার্কে ঢুকার পথ। আমাদের পিকনিকের সব ছেলেমেয়েরা এখানে আসছে। জিন্দা পার্কের এখানে একটা সুন্দর রাস্তা দেখতেছি, এটা বাইরে হওয়ার রাস্তা, অনেক লম্বা, অনেক দূর থেকে দেখা যায়। আমরা জিন্দা পার্কে ঢুকবো একটু পরে, টিকিট লাগে এখানে। জিন্দা পার্কে ঢুকে দেখবো জিন্দা পার্কে কি কি আছে, আমাদের দেখার মতো দেখবো।